প্রিয় বন্ধু, আমি Rafique Natabar আপনাকে আজকের ভিডিওতে স্বাগত জানাই। ভালো আছেন এই প্রত্যাশা করছি। আপনি বোধহয় নিজস্ব একটা বলয়ে একটা নিজস্ব জগৎ তৈরি করে নিয়েছেন নিজের জন্যে, তাই না? দেখুন প্রিয় বন্ধু, আমরা অনেকেই বলি বা অনেকেই ভাবেন যে যার নিজের জগতে বাস করছেন। আসলে জানেন কি, কোনো আলাদা জগৎ বলে কিছু নেই। মরলে পরে সবাই একই জায়গায় ফিরে যায়। কেউ যায় মাটির নিচে, আবার কেউ ভিন্ন ধর্মে ছাই ভস্ম হয়ে মিশে যায় বাতাসে। শুধু নশ্বর এই দেহখানার একটা ঠিকানা মাত্র, আত্মার গন্তব্য কিন্তু একই জায়গায়। বেঁচে থাকাকালীন সবাই নিজে নিজের মতো জায়গায় বাস করে। এটা আমাদের মস্তিষ্কের একটা ক্ষমতা এবং তার অপব্যবহার। আমাদের মস্তিষ্কের অনেক ক্ষমতা রয়েছে জীবনকে আরো গভীরে আত্মস্থ করার। সেটা না করে আমরা নিজেই নিজের মতো করে কল্পনায় জগৎ গড়ছি। একটা দীক্ষাগুরু তাৎপর্যপূর্ণ হয়ে ওঠেন তখনই যখন তিনি আপনাকে বাস্তব বা আসল জগতে ফিরিয়ে আনেন। মনের কল্পনার জগতে না থেকে নিজের মনে যে নকল জগৎটা বানিয়েছেন সেটা ছেড়ে আপনি স্রষ্টার সৃষ্টিতে ফিরে আসুন। কারণ বাস্তব জগতে সত্য আছে, মনের কল্পনার জগতে নয়। আজ শেষ করতে হচ্ছে। শেষ করার আগে প্রতিবারের মতো একটি কথা মনে করিয়ে দিতে চাই। এই পৃথিবী তাকেই সম্মান দেয় যে ইউনিক কিছু করতে পারে। ইউনিক কিছু করুন, ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।